ভাই বোন আমার, সংসার আমার, বাপ মা আমার, সব কিছুই আমার। সারাটা জীবন পরিশ্রম করে ইনকাম করে খাওয়িয়ে গেলাম, অথচ দিন শেষে যখন আমি যখন বিপদে পড়লাম, যখন আমার ইনকাম সোর্সটা কমে গেল, তখন বুঝতে পারলাম আসলে এই ভাইও ভাই আমার ছিল না, বোনও আমার ছিল না, এমনকি এই সংসারও আমার ছিল না। আসলে তাহলে কি ছিল আমার জীবনে? আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করবো নতুন একটা ব্লগ নিয়ে। আমি জেসমিন চলে আসলাম Jasmin Blogs থেকে। আশা করি আমার ভিডিওটা দেখবেন, আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, ঠিক আছে? আজকে সকালবেলা হাঁটতে বেরিয়েছিলাম, এই দেখেন, যেহেতু গ্রামে আছি, আমি এখন গাজীপুর আছি, সেখান থেকে এই ভিডিওটা করছি। গ্রাম গ্রামের পরিবেশ খুবই সুন্দর, খুবই অমায়িক, খুবই শান্ত, ঠিক আছে? এত শান্ত একটা পরিবেশ, পরিবেশ সেখানে খুব সুন্দর লাগতেছিল। তো এখানটায় আমি দাঁড়িয়ে আছি, ঠিক আছে, হাঁটতে পেরেছিলাম। তো এখান থেকে ভাবলাম যে আমি ভিডিওটা শুরু করি, আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি শেয়ার করি। আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, যারা এই সংসারে বড় আছেন বা যারা আমরা সংসারে হাল ধরে থাকি, তাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। আপনি আজকে আপনার ভাই বোন ছোট আছে বা আপনার বাবা মা একটু দেখা গেছে একটু সচ্ছল, একটু কম আছে, সংসারে একটু অভাব অনটন আছে, তখন আমরা বড়রা কি করি, দেখা গেছে সংসার হালটা ধরি। হালটা ধরার মূল উদ্দেশ্য হচ্ছে যাতে আমার বাবা বা মা যাতে একটু সুখে থাকে, একটু ভালো থাকে, একটু শান্তিতে একটু চলতে পারে, আমার ভাই বোন যাতে একটু মানুষ হতে পারে, তাই না? তো সেই আশায় আমরা যেহেতু সংসারে হালটা ধরে থাকি, একটা সময় কি হয় দেখা গেছে তারা স্বাবলম্বী হয়ে তখন যে যার সংসার নিয়ে ব্যস্ত হয়ে পড়ে, যার যার সংসার গোছানো নিয়ে ব্যস্ত হয়ে পড়ে, ঠিক আছে? তখন আর যে সারাটা জীবন করে গেল, এত এত কিছু পরিশ্রম করবো করে গেল, তার কোনো মূল্যায়নই থাকে না, তার অস্তিত্বই থাকতে চায় না। তখন সে দেখা গেছে দুই চার ছয় মাস বা এক মাস যদি বসে খায় বা তার যদি কোনো বড় ধরনের একটা দুর্ঘটনা হয়ে থাকে, তখন দেখবেন কারোর কাছে আপনি কোনো হেল্প পাচ্ছেন না, ঠিক আছে? তো এটাই হচ্ছে আমাদের বর্তমান জেনারেশন। কিন্তু আসলে আসলে আমি যেটা বুঝি, ঠিক আছে, যখনই আপনি কোনো ইনকাম করবেন বা আপনি যখনই স্বাবলম্বী হবেন, প্রত্যেকটা মানুষের উদ্দেশ্যে বলতেছি, তখন থেকেই আপনি সংসারে দেন, আপনার বাবা মাকে দেন, আপনার ভাই বোনকে দেন, সবার প্রতি আপনার দায়িত্ব আছে, সবাই আপনার থেকে প্রাপ্য, ঠিক আছে, কিন্তু তাদের প্রাপ্যটা দিয়ে আপনি নিজের জন্য কিছুটা রাখেন, কারণ ওইটাও আপনার একটা প্রাপ্য, ওইটাও আপনি একটা দায়িত্বের মধ্যে পড়ে। নিজেকে ভালো রাখা, নিজেকে কীভাবে সুস্থ রাখতে হবে, নিজে কীভাবে ভবিষ্যৎটা গড়ে তুলতে পারবেন, এটাও আপনার একটা দায়িত্বের মধ্যে পড়ে। তাই যখন থেকেই আপনি কাজ করেন না কেন, যখন থেকেই আপনি কর্মজীবী হবেন না কেন, সবার প্রতি দায়িত্ব পালন করতে করতে নিজের দায়িত্বটা ভুলে যায়, নিজের নিজের প্রতি অবহেলাটা শুরু হয়ে যায়। আসলে এই এই কাজটা মূলত আমরা করি বলেই আমরা বাঙালিরা অনেক অনেক আবেগী হয়ে যাই, ঠিক আছে? আমরা বাবা মার প্রতি দুর্বল, আমরা ভাই বোনের প্রতি দুর্বল, ঠিক আছে, প্রত্যেকটা মানুষের প্রতি আমরা দুর্বল থাকি, ঠিক আছে? কারণ আমরা প্রত্যেকটা মানুষকে খুব সহজে ভালোবেসে ফেলি।
ঠিক আছে? তার কারণেই আমাদের প্রতিনিয়ত ঠকতে হয়, প্রতিনিয়ত আমাদেরকে মনে কষ্ট পেতে হয়, আঘাত পেতে হয়, ঠিক আছে? তো সেজন্য আমি বলবো, আমার অভিজ্ঞ মানে অভিজ্ঞতা থেকে বলতে চাই, বলছি যে আপনি যখনই স্বাবলম্বী হবেন, যখনই আপনি কাজ করবেন, যখন আপনি একটা সংসারের দায়িত্ব নেবেন, আপনি যদি সংসারের দায়িত্ব নিতে পারেন তাহলে আপনি আপনার দায়িত্ব কেন নিতে পারবেন না, ঠিক আছে? আপনি চেষ্টা করেন, আপনি চেষ্টা করলে আপনি সব পারবেন। কারণ সবার প্রতি যদি আপনি সমস্ত কিছু দিতে পারেন তাহলে নিজের প্রতি কেন দশ টাকা বা বিশ টাকা বা পঞ্চাশ টাকা আপনি রাখতে পারবেন না? সেটা আপনি রাখেন, নিজের জন্য কিছু রাখেন, সংসারের জন্য খরচ করেন। তাহলে দেখবেন জীবনে কখনো যদি কোনো বড় ধরনের দুর্ঘটনা আসে বা আপনার জীবনে যদি কেউ আপনার সাথে দুর্ব্যবহার করে, ঠিক আছে, তখন আপনি নিজে সচ্ছলভাবে চলতে পারবেন। তখন আর আপনার পিছনের কথা ভেবে কষ্ট করতে হবে না, আবার নিজের জীবনটা নতুন করে সাজাতে হবে না। শুরুর থেকে অল্প অল্প করে আপনি সাজানো শুরু করবেন। জানি না আমার কথাগুলো কার কাছে কীরকম লাগলো, কীরকম লাগবে। যদি কারো চরিত্রের সাথে মিলে যায়, আমি কারো উদ্দেশ্য করে কথাটা বলতেছি না, আমি বলতেছি জাস্ট আমার এটা মনে হলো, ওই যে বললাম নিজের অভিজ্ঞতা থেকে, ঠিক আছে? তো সেজন্য আমি চাই না যে আর কারো এরকম হোক। সবাই খুব পরিশ্রম করে ইনকাম করে, খুবই পরিশ্রম করতে হয় টাকা ইনকাম করতে। একটা টাকা ঘরে এমনি এমনি আসে না। টাকা ইনকাম করতে গেলে প্রচণ্ড পরিশ্রম, প্রচণ্ড ঘাম, শ্রম দিতে হয়, ঠিক আছে? তার মধ্যে নিজের সময় ব্যয় করতে হয়। আপনি যে সময়টা ব্যয় করে এতদিন পরে আপনি এখানে আসছেন, এই জায়গাটা পৌঁছেছেন, এই জায়গাটার থেকে যদি যখন আপনি হোঁচট খেয়ে পড়ে যাবেন, এই জায়গাটা আপনার ফিরে আসতে আসতে আপনার দীর্ঘ আয়ুটাই চলে যাবে, ঠিক আছে? তখন আপনার নিজের একটা সংসার আছে, আপনার স্ত্রী, সন্তান, ছেলে মেয়ে আপনারও আছে, ঠিক আছে? তারা কোথায় যাবে, তারা কি করবে বলেন? তো সেজন্য সবসময় চেষ্টা করবেন নিজের টাকার থেকে অল্প হলেও নিজের নামে কিছু রাখার, যেটা পরিবার, পরিজন, বাপ মা, ভাই বোন যার ক্ষেত্রেই আপনি খরচ করেন না কেন, নিজের জন্য নিজের প্রতি একটু দায়িত্বশীল হন, নিজের প্রতি নিজে ভালোবাসা রাখেন, নিজের প্রতি যত্ন রাখেন, নিজের প্রতি আত্মবিশ্বাস রাখেন, রেখে আপনি আপনি রেখে রেখে এগিয়ে যান, ঠিক আছে? এই দোয়া এবং কামনা করছি। সবাই যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিজের প্রতি মনোযোগী হন, নিজের প্রতি দায়িত্বশীল হন, এই শুভকামনাই করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।